নমস্কার, ময়ের ডেলি ব্লগে সকলকে স্বাগত জানাই। এটা ছিল ষষ্ঠীর দিনের বিকালবেলার ভিডিও। আর প্রায় 2 বছর পরে ষষ্ঠীতে গেছি। মায়ের এত আদর যত্ন ভালোবাসা যে বাড়িতে এসে আর মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না, মুখের কথা নাক দিয়ে বেরোচ্ছিল। এতটাই ঠান্ডা লেগে গেছে যে কথা বলতে পারছি না। আগে অনেক বাজে কথা বলে ফেললাম। ষষ্ঠীর দিনে এতটাই গরম পড়েছে যে বিকালের দিকে প্রচুর মেঘ করেছিল আকাশে। আর এই যে সন্ধ্যাবেলা কারেন্ট নেই, তাই মোবাইলের আলো জ্বালিয়ে আলুর চিপস ভাজা হচ্ছে। তোমার মায়ের কাছে গিয়ে আলুর চিপসগুলো তৈরি করেছিলাম, কিছু বাড়িতে নিয়ে এসেছিলাম আর কিছু মায়ের জন্য রেখে এসেছিলাম, সেগুলো মা খায়নি, আবার যত্ন করে রেখে দিয়েছে। কারি পাতা আর গোলমরিচ দিয়ে মা আবার চিড়ে ভাজা করে রেখেছে। আমাদের এত কিছু খাওয়া দাওয়া কিন্তু ওই ছাদে বসেই হচ্ছে। বাড়ির সকলে মিলে ছাদে চলে এসেছি। এতটাই গরম, কারেন্ট নেই, তাই ছাদে একটু বেশ ঠান্ডা হাওয়া আছে, সেখানেই চলে এসেছি। আর এদিকে মা আবার আম কেটে নিয়ে এসছে। গাছের পাকা আম শুধু কি আমরা একাই খেতে পারি? ওই দেখো আর একজনও চলে এসছে গাছের পাকা আম খেতে। মহারাজা কিন্তু যেমন তেমন আম খাবে না, গাছ পাকা সেরা গাছের বড় আমটাই খাবে। গাছের আম তো প্রায় শেষের দিকে, আর অল্প কিছু।